বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিদিন বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ জটিল ও কঠিন রোগে আক্রান্ত হয়ে রোগীরা উন্নত চিকিৎসার উদ্দেশ্যে ভারত ভ্রমণ করে থাকেন। কিন্তু রোগীদের পূর্ব অভিজ্ঞতা না থাকায় অনেক সময় ভুল সিদ্ধান্তের কারণে সঠিক ও নির্ভুল চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন। মেডিকেল ট্রাভেল এইড আমরাই আপনাকে দিচ্ছি সর্বোচ্চ মানের আধুনিক ও উন্নত চিকিৎসা সেবার নিশ্চয়তা। ভারতের চিকিৎসার জন্য আগ্রহী রোগীগণ উন্নত মানের চিকিৎসা সেবা পেতে সর্বদা আমাদের পাশে থাকুন, কারণ আমরা সবসময় আল্লাহর অশেষ রহমতে আপনার স্বাস্থ্য সেবায় নিয়োজিত আছে। বিশেষ করে কিডনির সমস্যা, যে কোনো ধরনের ক্যান্সারের চিকিৎসা ও লিভারের যে কোনো জটিলতার সর্বাধুনিক আন্তর্জাতিক মানের চিকিৎসা এবং টেস্ট বেবি, আইভিএফ সহ সকল জটিল চিকিৎসার জন্য সহায়তা পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সার্ভিস সমূহ: বিশেষজ্ঞ ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট, ইনভাইটেশন ও ভিসা সহায়তা, এয়ার অ্যাম্বুলেন্স বা ট্রেন, বাস টিকিটের সুব্যবস্থা, ভারতে ভালো মানের হোটেল বুকিং বা বাসা ভাড়া, ডাক্তারের সাথে নিয়মিত টেলিকনসালটেন্সি চিকিৎসা।